নুডলস চাইনিজ খাবার হলেও বাংলাদেশের মানুষের তো এখন জাতীয় খাবার হয়ে গেছে এই নুডলস। সন্ধ্যায় সহজ nasta, মেহমান আসলেও এই nasta, আবার বাচ্চাদের টিফিনে, এমনকি সকালের নাস্তায়ও চলে এই নুডলস। কিন্তু হঠাৎ যদি দেখেন নুডলস বাসায় শেষ, তখন আর দোকানে দৌড়াতে হবে না। এমন একটু রেসিপি শেয়ার করবো আজকে। খুব সহজে ঘরে থাকা একটা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন স্বাস্থ্যকর নুডলস। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। তো নুডলস বানানোর জন্য আমি একটা বাটিতে এখানে আটা নিয়ে নিলাম। তো এর চেয়ে সহজ উপকরণ আর কি হতে পারে। এখানে আমি 1.5 কাপের মতো আটা ব্যবহার করেছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে অল্প অল্প করে পানি মিশাচ্ছি এটার সাথে। তো প্রথমে বেশি করে পানি মিক্সড করছি না, অল্প অল্প করে পানি মিশিয়ে এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। আর এখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি ব্যবহার করলে চলবে। তো এই যে আমি অল্প অল্প করে পানি মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খুবই স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে, কোনো রকম আটার দলা পাকিয়ে থাকা যাবে না। আর ব্যাটারটা অবশ্যই পাতলা হতে হবে। তো আমি প্রথমে হচ্ছে চামচের সাথে মিশিয়ে নিচ্ছি হালকা হালকা করে। এই যে দেখতেই পাচ্ছেন। তবে এখন মনে হচ্ছে আর ভদ্রতা দেখানো যাবে না, হাত লাগাতে হবে, কারণ এটার মধ্যে হচ্ছে আটার দলা পাকিয়ে থাকলে নুডলসটা পারফেক্ট হবে না। তো আমি সেজন্য হাতেই হচ্ছে এই যে আটার দলাগুলো ভালো করে ভেঙে দেওয়ার জন্য হাতে এটাকে খুব ভালো করে কচলে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন এটা হাতেই করতে, কারণ আমার কাছে মনে হয় এটা হাতে করলেই বেশি ভালো হবে। তো এই যে এরকম পাতলা স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এবার হচ্ছে ঘরে তো বোতল সবারই থাকে, প্লাস্টিকের যে পানির বোতল, তো এটার মধ্যে হচ্ছে আমি এই পুরাটা ব্যাটার ঢেলে নেব। আর বোতলের যে মুখটা, এটা হচ্ছে আমি একটা লোহার প্যারেক দিয়ে ছিদ্র করে নিয়েছি। আর পুরো প্রসেসটাতে আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে কঠিন কাজ, এই আটার ব্যাটারটাকে হচ্ছে বোতলের মধ্যে ঢালা। তো আমি এই টাস্কটা কমপ্লিট করে নিলাম, বোতলটা একদম ফুল করে নিয়েছি আটার ব্যাটার দিয়ে। এবার হচ্ছে নুডলস বানাতে চলে যাচ্ছি। প্যানের মধ্যে হালকা তেল ব্রাশ করে নিয়েছি, এত বেশি করে তেল দেওয়া যাবে না। তারপর এই যে কয়েলের মতো শেপ করে এইগুলা আটার ব্যাটারটা দিয়ে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এটা দেখিয়ে বুঝে যাবেন, এটা বলে বোঝানোর মতো কিছু নেই। তো ইচ্ছা মতনই দিয়ে দেওয়া যায়, কোনো কিছু হয় না। চাইলে এই পর্যায়ে একটু ঢাকা দিয়ে দিতে পারেন, তো আমি আর ঢাকা দিইনি, এমনিতেই কিন্তু এটা হয়ে যায় খুব ঝটপট। এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। তো আমি একটু করে সেঁকে নিলাম, আর না সেঁকলেও কিন্তু কোনো প্রবলেম হয় না, আপনারা একটু ঢাকা দিয়ে নেবেন, এটা এমনিতেই খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এই যে তুলে নিলাম, নুডলস কিন্তু রেডি হয়ে গেছে। এতটা দোকানের নুডলসের মতো পারফেক্ট শেপ হবে না, কিন্তু যখন আপনি বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন যে আপনার দোকানের নুডলস থেকেও কিন্তু এটার টেস্ট অনেক ভালো আসবে। আর এটা স্বাস্থ্যকরও বটে, কারণ হচ্ছে এটা শুধুমাত্র আটা দিয়ে তৈরি, আর কোনো কিছু এখানে ব্যবহার করা হয়নি। তো এখানে যেভাবে খুশি সেভাবে শেপ দিয়ে আপনি নুডলসটা বানিয়ে নিতে পারবেন। তো এই যে আমি সবগুলো আটার ব্যাটার দিয়ে এই নুডলসগুলো বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এক্সট্রা করে আর কোনো সেদ্ধ করার ঝামেলা নেই, কিছুই করতে হবে না, রোদেও শুকাতে হবে না। আমার সব নুডলস তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে নুডলস রান্না করার পালা। তো আজকে আমি খুব শর্টকাটভাবেই নুডলসটা রান্না করছি। তো এইখানে হচ্ছে প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছু চিংড়ি মাছ আমার হচ্ছে দুপুরবেলা রান্নার জন্য রেডি ছিল, তাই আমি রেখে দিয়েছিলাম জাস্ট নুডলসে দিই ভেবে। আপনারা না থাকলেও কোনো সমস্যা নেই, যে কোনো কিছু দিয়ে আমরা সবসময় যেভাবে নুডলস রান্না করি সেভাবেই রান্না করবেন, কোনো এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করা লাগবে না। তো এই যে চিংড়ি মাছটা আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এক সাইড দিয়ে একটা ডিম দিয়ে দিলাম। তারপর আরেক সাইড দিয়ে হচ্ছে টমেটো কুচি দিয়ে দিচ্ছি কিছু। আর বড় ফ্রাই প্যান নেওয়ার কারণই হচ্ছে এটা একসাথে সব কিছু রান্না করে ফেলা যায়। একদিকে হচ্ছে আমি এগ স্ক্রাম্বলটা রেডি করে নিয়েছি, আরেকদিকে পেঁয়াজ চিংড়ি মাছ ভাজা হয়ে যাচ্ছে, আরেকদিকে হচ্ছে টমেটো হয়ে যাচ্ছে। তো এবার হচ্ছে সবগুলো একটু একটু করে রান্না করে আলাদা আলাদা তারপর সব কিছু মিশিয়ে দিব। এই যে এবার ডিমটা যখন ভাজা হয়ে গেছে ভালো করে পেঁয়াজ আর চিংড়ির সাথে মিশিয়ে দিলাম। আর এদিকে টমেটোটাও কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে, এটাকে আবার সবার সাথে মিশিয়ে দিচ্ছি। টমেটো ছিল বাসায় তাই দিয়েছি, টমেটো না দিলে কোনো সমস্যা নেই। আর এবার হচ্ছে যেহেতু এটার সাথে কোনো টেস্ট মেকার বা মশলা থাকে না নুডলসের, তো আমি এখানে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা ব্যবহার করেছি। তো এবার হচ্ছে আর একটু ভালো করে রান্না করে নেব। আর নুডলস রান্না করতে আমরা সবাই পারি, সবাই নুডলস রান্নায় খুব এক্সপার্ট, যে যেভাবে রান্না করেন সেভাবে রান্না করে নেবেন। আর আমার এই টমেটোগুলো অনেক টক ছিল, যার জন্য আমি এক চামচের মতো চিনি ব্যবহার করেছি। তো এবার হচ্ছে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এবার নুডলস সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর নুডলস কিন্তু ওভারকুক হলে ভালো লাগে না, হালকা পাতলা নেড়ে চেড়েই তুলে নেব। আর এখানে নুডলসটা একটু ভেঙে ভেঙে দিলেও খারাপ হবে না। তারপর হচ্ছে শেষের দিকে কাঁচামরিচটা দিয়েছি। আর আমি সবসময় কাঁচামরিচ নুডলসের রান্নার শেষে দিই, কারণ হচ্ছে কালারটা খুব সুন্দর দেখা যায়। এই তো আমার নুডলস কিন্তু রেডি হয়ে গেছে। অনেস্টলি বলতে গেলে এই নুডলস খাওয়ার পর আমার মনে হয়েছে আমি জীবনে ফার্স্ট টাইম নুডলস খাচ্ছিলাম। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, বেশি কোনো ঝামেলার না এই রেসিপিটা, আর খুবই ইয়ামি হয় আসলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।